Hello বন্ধুরা, welcome to another blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই প্রার্থনাই করি। আর আমার পাশে এভাবে সাপোর্ট করতে থাকো। তোমাদের সাপোর্টেই তো আজকে আমি এখানে এসে আসতে পেরেছি। তাই তোমরাও তো আমার একটা নতুন ফ্যামিলি, নতুন ফ্যামিলি, তোমরা আমার সাথে থাকো আর পাশে থেকো। আর তোমাদের সাথে নিয়ে আমি আজকে নতুন করে ভিডিও শুরু করলাম, দেখতেই পাচ্ছ। আর সকালবেলা নাকে নাকের নেই, কানে কানের নেই, কারণ রাত্রিবেলা খুব মানে মানে কেমন হচ্ছিল যেন নাকে কানে, তাই সব খুলে রেখে দিয়েছি, দিয়ে শুয়ে পড়েছি। তাই এই গামছাগুলো আমি বের করেছিলাম, এগুলো আমি তুলে রাখি গামছাগুলো আলমারির মধ্যে, কারণ এগুলো লোকজন আসলেই বের করি। সবসময় বাড়িতে নর্মালি যে গামছাগুলো আমি ইউজ করি সেসবগুলো তো আর লোকজনকে দেওয়া হয় না, তা মানে দিতেও কেমন লাগে, তাই গামছাগুলো আমি সরিয়ে সরিয়ে রাখি, যেগুলো লোকজন আসলে ওগুলো বের করতে হয়। তা আমার বাবা মা এসেছিলো, সব ননদের ছেলেপেলেরা সবাই এসেছিলো, সবার গামছার দরকার থাকতো। তা পুরুষ মানুষদের একটু বেশি থাকে, ধর ওরা গায়ে স্যান্টো গেঞ্জি দিয়েছে, একটা গামছা নিল বেরিয়ে গেল, ওদের একটু বেশিই লাগে তা গামছাটা। তা ওরা এসেছিলো আর সবারই হাত মোছার জন্য লাগে, এ একটা টেনে নিয়ে চলে যায়, ও একটা টেনে নিয়ে চলে যায়, তাই জন্য গামছাগুলো গুছিয়ে গুছিয়ে রাখার। এই গামছাগুলো দিয়েছিল আমার দিদোন, আমার দিদা। তা যাই হোক ভালো। তা আমি গুছিয়ে সব রেখে দিলাম, দিয়ে ঘর দোর ঝাড় দিয়ে ঘরটা মুছে দিলাম। অবশ্য বিছানাটা আমার গোছানো হয়নি, তাতেও আমি তাড়াতাড়ি করে এগুলো করে নিলাম। আর আজকে মানে বৃষ্টি হওয়ার, কালকে সারাদিন বৃষ্টি হয়েছে যেহেতু, আর আজকে বৃহস্পতিবার, তা কালকে বুধবার বৃষ্টি হয়েছিল। বৃষ্টি হওয়ার পর আজকে ঠান্ডা একটা সোনালি সোনালি রোদ্রু দিয়েছে, আর রোদটা খুব ভালো লাগছে। তা যাই হোক একটু ভালো লাগছে রোদটা, কারণ এখনও খুব ভালোভাবে রোদটা উঠেনি, হালকা হালকাভাবে উঠেছিল। তা যাই হোক আমি বাসি উঠোনটা ঝাড় দিয়ে চান ধান করে চলে গেলাম। এই যে ঠাকুরের জন্য একটু জল তুলে রেখেছিলাম, আর এখানে দেখো জামা কাপড়গুলো কেচে রেখেছি, আরও কিছু জামা কাপড় রয়েছে যেগুলো বালতির মধ্যে ভেজানো রয়েছে, সেগুলো পরে কেচে নেব। আর এখন আমি এই যে বাসনগুলো মেজে চলে আসলাম এখানে পুজো করতে। আর আজকে গাছে অনেক জবা ফুল ফুটেছে, আমার কাছেই প্রায় এগারোখানা জবা ফুল ফুটেছিল। আর পাশের বাড়ি জেঠিমাদের কাছ থেকে কিছু জবা ফুল নিয়ে এসেছিলাম, কারণ ওরা পুজো করছে না, বলছে মল্লিকা আমরা তো পুজো করতে পারছি না, তা তুমি জবা ফুলগুলো তুলে নিয়ে যাও, জবা ফুল সাদা ফুল এগুলো তুলে নিয়ে যাও, কারণ তুমি পুজো করতে পারছো, আমরা তো পারবো না, তাই নষ্ট হবে, তুলে নিয়ে যাও। তাই আমি ওখান থেকেও নিয়ে এসেছি, প্রায় এক সাজি ফুল হয়েছে আমার বড় সাজি। আর এই যে আমি একটা বড় মায়ের জন্য একটা বড় করে ছোট্ট করে একটা, মানে ছোট বড় মা, মানে ছোট্ট আমার ঠাকুরটা, তাই জন্য আমি ছোট্ট দেখে একটা জবা ফুলের মালা তৈরি করেছি। আর মালাটা কেমন হয়েছে সেটা আমাকে কমেন্ট করে বলো। আর বৃহস্পতিবার ঘট পাল্টাতে হয়, তাই ঘটে ভালো করে আমি সিঁদুর দিয়ে নিচ্ছি। আর দেখতে পাচ্ছি আমি ঘরটাকে সুন্দর করে সাজিয়ে নিয়েছি, আর এই যে সিঁদুর দিয়ে দিলাম। আর আমার পিতলের ঘট আর পিতলের আমের শাখা, তাই একটা ছোট্ট বেলপাতার একটু দুব্বো দিয়ে আর আমি এখানে বসিয়ে দিলাম একটা পদ্ম ফুলের মধ্যে।
দিয়ে আমি পুজোটা শেষ করে নিলাম। পুজোটা এই দেখো লাড্ডু দিয়ে আজকে পুজো করেছি, কারণ প্রত্যেক দিন তো ঠাকুর নকুলদানা খেতে পারে না, তাই একটু চেঞ্জ করতে হয়, তাই বৃহস্পতিবার করে একটু চেঞ্জ করে দিই। তা যাই হোক একটু কলাও দিই আজকে, কিন্তু যেহেতু আমি বাইরে ফুল কিনতে যাইনি, ঘরের ফুল দিয়ে পুজো হয়ে গেছে, তাই জন্য আজকে আর কলা দেওয়া হয়নি। তা যাই হোক আমি পুজোটা শেষ করে নিলাম, একটু উলু দিয়ে নিলাম আর একটু শঙ্খ বাজিয়ে দিলাম, দিয়ে পুজোটা শেষ করলাম। তারপরে যাবো রান্না করতে, কারণ আমার আজকে সমস্ত কাজ শেষ করতে প্রায় পৌনে এগারোটা বেজে গেছে। আর এখন আমি রান্না বসাতে যাচ্ছি, এখন পৌনে এগারোটা বাজে। যেহেতু সকালে একবার টিফিন হয়েছে ছেলের জন্য, তা যে এখানে মানে রান্নাঘরটা একটু বাজে অবস্থা হয়ে রয়েছে, তা গোছানো হয়নি তাড়াতাড়ি করে, তা ভাবলাম রান্না করতে করতে গুছিয়ে নেবো। তাই এই যে ফ্রিজের মধ্যে মাছ রাখা ছিল, সেই মাছটা এখানে বের করেছি, তাই এখানে ছাড়িয়ে নিচ্ছি। মাছটা অনেকক্ষণ বের করা হয়েছিল, কিন্তু মাছটা আইস কাটেনি, তাই হালকা একটু এটা গরম করে নিলাম যাতে তাড়াতাড়ি হয়ে যায়, কারণ দাদাকে সাড়ে এগারোটার মধ্যে আমার খেতে দিতে হয়, সেখানে আমার পৌনে এগারোটা বাজে, রান্না হয়নি। তা যাই হোক ঝটপট করে আমি এখানে রান্না গুছিয়ে এদিকে একদিকে ভাত একদিকে তরকারি বসিয়ে দিয়ে চলে আসলাম জামা কাপড়গুলো মেলতে। বাই চান্স বলা যায় না, ওয়েদারটা তো খুব খারাপ এখন, তা কখন বৃষ্টি চলে আসে ঠিক বলা যায় না। তা এখন একটু রোদ দিয়েছে, তা রোদ্দুরের মধ্যে যাই গিয়ে জামা কাপড়গুলো মেলে দিই। তা আমি এই যে একটা একটা করে জামা কাপড় মেলতে শুরু করে দিলাম। আর এখানে দাদার সাথে আমার সাথে তর্কতর্কি বেঁধে গেছে। দাদা বলছে ইলেকট্রিকের তার এখানে দিও না, কোন দিন তুমি আটকে থেকে যাবে এর মধ্যে। আমি বললাম কিছু হবে না, দুটো তো জিনিস। তা বলছে কি খবরদার আজকে যা করেছো করেছো, নেক্সট টাইম যেন করো না এসবগুলো। তাই ছাদের মধ্যে আমি তাই হোক যাই হোক কথা না শুনে দুটো জামা ছেলে দিয়ে দিলাম, কারণ এত জামা কাপড় বৃষ্টিতেও ভিজে গেছে, মানে কালকে ছেলেকে স্কুল প্রাইভেট নিয়ে আসা যাওয়া করতে করতে বৃষ্টিতেও কিছু জামা কাপড় ভিজেছে আর কিছু কাচাকুচি রয়েছে, তা মেলার কোনো জায়গা নেই। তা যাই হোক করে আমি কোনো রকমভাবে মেলে দিলাম ঝটপট করে। আর দাদার সাথে এখানে আমি অনেক গল্প করছিলাম, গল্প করতে করতে জামা কাপড়গুলোও মেলছিলাম। আর এখানে বেশিরভাগটা ছেলের জামা কাপড় আছে, আর এখনও এক বালতি রয়েছে যেগুলো নিচে রয়েছে, ওগুলো কাচা হয়নি। সেখানে শুধু আমার শাড়ি আর দাদার জামা প্যান্ট, দুটো প্যান্ট ফ্যান্ট এইসবই রয়েছে। তা যাই হোক, তা জামা কাপড়গুলো আমি মেলে নিলাম কথা বলতে বলতে, দেখতেই পাচ্ছ। আর এই যে দৌড়চ্ছি, কারণ আমার তো দেরি হয়ে যাচ্ছে, এদিকে রান্না বসিয়ে এসেছি, তারপরে ছেলেকে স্কুল থেকে আনারও আছে, তার দুজনও আমরা একসাথেই বেরিয়ে যাই, দাদা বেরিয়ে যায় কাজে, আমি বেরিয়ে যাই ছেলেকে আনতে। তা যাই হোক আমি এখানে মেলছি, দেখো আমার ছোট্ট পুচকুর হাফ প্যান্ট, দেখতে পেয়েছো কতটুকু ছোট্ট। তা যাই হোক আমি এগুলো মেলছি। আর এটা হচ্ছে দাদার গেঞ্জি, আর এটা মানে কখনো দাদা পরে কখনো আমিও পরি, ঠিক নেই, আমি বেশিরভাগটা পরি, দাদা পরে না। তা যাই হোক এই টি শার্টটা পরে সেদিন আমি ভিডিও করেছিলাম, তাই আজকে কেচে দিলাম। তা যাই হোক আমার কাচাটা প্রায় কমপ্লিট, মানে কাঁচা সরি মানে জামা কাপড় মেলে দেওয়াটা কমপ্লিট হয়ে গেল। আর আজকে তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে বলো, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। যারা যারা চ্যানেলটা দেখছো অথচ ভিডিওটা দেখছো অথচ চ্যানেলটা সাবস্ক্রাইব করা নেই, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো। সবাইয়ের জন্য আজকের জন্য টাটা।
আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে আবার কখনো মানে চলে আসবো, আবার কখনো কি নেক্সট টাইম মানে কালকে, গতকালকে আবার চলে আসবো। তা যাই হোক, আর সামনেই রং খেলা, তোমরা সবাই হোলিতে কেমন মানে রং খেলছো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে বলো। আর আমিও কীরকম রং খেলবো বা আমিও কীরকম হোলিতে মানে দোল উৎসব পালন করবো সেটাও তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তা জানি আর কতদিন আছে বাকি, মানে সোমবার, আজকে বৃহস্পতিবার, মাঝখানে চারটে দিন বাকি আছে। তা এই যে আমি এখানে জামা কাপড় মেলতে মেলতে পায়ে কী হলো, তাই সেই জন্য আমি এখানে দাঁড়িয়ে পড়েছি। তা দাঁড়িয়ে দাঁড়িয়ে দাদার সাথে গল্প করছি, আর কীরকম বক বক করি দেখেছো, আমি প্রচুর বক বক করি এখানটায়। তা যাই হোক, এখানে আমার রোদ লাগছিলো দেখে আমি মাথায় এই যে ফুল সাজিটা মানে এই ঝুড়িটা মাথায় দিয়ে দিয়েছি। তা আজকের মতো টাটা। তোমরা আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলো কিন্তু, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। Tata, bye.